আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো যে দৃশ্য দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এখানে অনেক অনেক ছোট ছোট বাচ্চারা যাদের বয়স পনেরো থেকে ষোলো বছর, এরা ফ্রি ফায়ার খেলতেছে। দেখেন, ফ্রি ফায়ারে আমাদের দেশটাকে কত অধপতনে নিয়ে যাচ্ছে। এখন এদের হচ্ছে স্কুলে থাকার সময়, স্কুলে যাওয়ার সময়। তাহলে আমরা আমাদের ছোট ছোট ছেলেদের হাতে মোবাইল, টাচ মোবাইল তুলে দেওয়ার কারণে দোষটা কিন্তু আমাদের গার্জিয়ানের।
আর মামা তো বাড়ি
এই মোবাইল হাতে দেওয়ার কারণে কিন্তু এই অবস্থা। প্রতিটা প্রতিটা ছেলেই যাদের হাতে টাচ মোবাইল আছে তারাই এই ফ্রি ফায়ারে লিপ্ত। লেখাপড়া বাদ দিয়ে স্কুলে যায় না, স্কুল ফাঁকি দিয়ে দেখেন কিভাবে এরা ফ্রি ফায়ার খেলতেছে। ক্যামেরা এদিকে ঘুরায় দেখাও।
আমার এক বাইক আছে তোমরা কইতিয়া।
তাহলে আমরা এই থেকে শিক্ষা নেই, গার্জিয়ানরা শিক্ষা নেই যে আমরা যেন এই বাচ্চাদের হাতে টাচ মোবাইল না দেই। টাচ মোবাইল দিলেই এরা ফ্রি ফায়ারে লিপ্ত হয়। ধন্যবাদ সবাইকে।